হ্যাঁ, অবশ্যই দিতে চাই। ওনার যেই স্টাফগুলি আছে বা যেই ইনস্টলমেন্ট আছে বা যেই সার্ভিস উনি এখানে ব্যবস্থা রাখছে সবগুলি আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং খুব ভালো লাগছে এবং খুব উন্নত মানের মনে হচ্ছে যে সার্ভিসগুলি। আর যারা এখানে আছে থেরাপিস্ট তারাও বেশ খুব ভালো, মানে আন্তরিকতার সহিত এবং তার সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা করছে আমার জন্য। আসসালামু আলাইকুম, আমার নাম ফেরদৌসী বেগম, আমার বয়স সিক্সটি, আমার বাসা পল্টনে। আমার সমস্যাটা অ্যাকচুয়ালি চার দিনের ছিল, পাঁচ দিনের ছিল। ব্যথা ছিল পিঠে, হঠাৎ করে ব্যথা ব্যথা কমতেছিল না, তাই আমি এখানে ভর্তি হয়েছি আর কি। এখন আজকে পনেরো দিন যাবৎ সার্ভিস নিলাম, আল্লাহর রহমতে অনেকটাই ভালো। না, এরকম কন্টিনিউ ব্যথা কখনো হয়নি। ব্যথা হয়তো কাজ করলে বেশি বা পাকঘরে থাকলে একটু ব্যথা হতো, সেটা আবার শুয়ে পড়লে ব্যথাটা কমে যেত, ওরকম কন্টিনিউ ব্যথা ছিল না। না, আমি ডাক্তার, ওই যে আমি সৌদিতে গেছিলাম উমরা করতে, ওখানে গিয়ে আমি পা পায়ে একটা ব্যথা পাইছিলাম, আমার পায়ের মিডিল আঙ্গুলটা ভেঙে গেছে সম্ভবত। ওটার জন্য আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার আমার ওষুধ দিচ্ছে একটা, একটা ওষুধ দিচ্ছে, এটা খাওয়ার পরের দিন থেকে আমার ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা থেকে পিঠে ব্যথা, পিঠে ব্যথা থেকে পিঠে ব্যথাটা মনে হচ্ছে হাতের দিকে আসতেছিল, এই মূলত ব্যথা। এই এবং এই ব্যথাটা কন্টিনিউ চার দিন ছিল, চার পাঁচ দিনের দিন আমি এখানে ভর্তি হয়েছি। আমি এখানেই থাকতাম আগে, আগে সেক্ষেত্রে বারো নম্বর আমি থাকতাম, আমি এদিক দিয়ে আসা যাওয়া করতাম, আমি সবসময় আশেপাশেই ছিলাম আর কি। তো আমি জানতাম যে এখানে একটা ভালো সার্ভিস দেয়, পরে আর কি আমি এখানে তখন আমরা ভর্তি হলাম। তো এখানে মাশাআল্লাহ যে সার্ভিস আমি পাইছি, আমি স্যাটিসফাইড। না, ওই যে আচরণ তো ওরাই করছে, মানে ম্যাক্সিমাম ওদের আচরণে আমি সন্তুষ্ট। নার্সরা আমি খুব ভালো সার্ভিস পাইছি, খুব ভালো সার্ভিস পাইছি, এটাতে আমি স্যাটিসফ্যাকশন। আর এখানে আমাদের প্রফেসর পরে আমাকে সার্ভিস দিলেন, উনিও বেশ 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 কেয়ারফুলি আমাকে টেক কেয়ার করছে। এখন আমি যেটুকু পাইছি আমার তো মনে হচ্ছে খুব ভালো সার্ভিস দেয়। হ্যাঁ, অবশ্যই দিতে চাই। ওনার যেই স্টাফগুলি আছে বা যেই ইনস্টলমেন্ট আছে বা যেই সার্ভিস উনি এখানে ব্যবস্থা রাখছে সবগুলি আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং খুব ভালো লাগছে এবং খুব উন্নত মানের মনে হচ্ছে যে সার্ভিসগুলি। আর যারা এখানে আছে থেরাপিস্ট তারাও বেশ খুব ভালো, মানে আন্তরিকতার সহিত এবং তার সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা করছে আমার জন্য, আমি যেটা দেখছি। যারা নাকি এরকম পেইনফুল বা আমাদের আমার মতো এরকম ব্যথা আছে বা কোমরে কাঁধে ব্যথা থাকে, তাদেরকেই বলবো যে এখানে আসার জন্য। এখানে আসলে ভালো থেরাপি পাওয়া যায় এবং মনে হয় যে এখানে উপকার পাওয়া যায়, যার জন্যই তো আসবে, উপকার না পেলে তো কেউ আসবে না। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন এবং সুস্থ যেন থাকতে পারি আমরা এবং মেনটেন করতে পারি বা নিজেকে টেক কেয়ার করতে পারি ভালো করে। তবে সার্ভিস যেটা দেয় তারা খুবই ভালো সার্ভিস দিচ্ছে, আমি যেটা পাইছি। এবং আশেপাশে আমারও কলিগের মতো যারা আসছে আমি দেখছি তারাও তারাও খুব স্যাটিসফাইড। তারা বলতেছিল যে না, এখানে সার্ভিস তারা স্যাটিসফাইড। আমাকেও দুই একজন আরো সাজেস্ট করছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং আপনারা যদি অসুস্থ হন এখানে সেবা নিতে আসতে পারেন, আমি বলবো। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।